নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্লিজ সবাই জয়েন হও। বলো সুপ্রিয়, হ্যালো বৌদি, বলো কি করছো, কি খবর, খাওয়া দাওয়া কমপ্লিট? কি শুয়ে পড়েছো নাকি? আমি জানতাম ফার্স্ট লাইক এবং ফার্স্ট ভিউজ তুমি হবা, কমেন্ট ফার্স্ট কমেন্ট, মনে মনেই ভাবছিলাম। বলো কি করছো বলো। রাত্রির কথা একটু মানে মানে আর একটু জোরে বলবা তো এত শব্দ যাবে। বলো বলো। কই সুপ্রিয় কোথায় চলে গেলে বলো। বন্ধুরা সবাই জয়েন হও, জলদি জলদি জয়েন হও, সবাই জলদি জলদি জয়েন হও প্লিজ। বন্ধুরা সবাই জয়েন হও, ঝটপট ঝটপট লাইক দাও। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানাও।
সুপ্রিয় ঘুমিয়ে গেল নাকি? বন্ধুরা কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো।
আয় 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 আয়।
কোথায় গেছো শিবম? এ শিবম, কোথায় চললা?
এই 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 ঘুমা গানা পিটিয়ে দেবো।
কি ব্যাপার, সুপ্রিয় কই? কোথায় চলে গেলে আবার তুমি? ঝাড়াম ঝাড়াম। প্লিজ বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো জানাও। আর আমার কাছ থেকে যদি কেউ বন্ধুত্ব ব্যাক পেতে চাও তো ঝটপট গিয়ে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে এসো, আমি সেই কমেন্ট দেখে তোমাদেরকে রিপ্লাই দেব।
সুপ্রিয় হ্যালো বৌদিতে আটকে গেল নাকি? আর কিছু লিখলো না। কোথায় বন্ধুরা, লাইক দাও, জলদি জলদি লাইক দাও। ঘুম চলে আসছে, তোমরা কেউ কমেন্ট করছো না, আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। তোমরা কেউ কমেন্ট করছো না।
প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও, জলদি জলদি সবাই জয়েন হও। ও সুপ্রিয়, একটাও কমেন্ট আসছে না জানো তো। এই দেখো এখানে একটাও কমেন্ট শো করছো না। সাউন্ড নেই কেন? খাওয়া হলো? হ্যাঁ খাওয়া হলো। শুয়ে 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 তোমার লাইভ দেখছি। ও সরি সরি সরি, আমার গোলমাল হয়ে গেছে। আমি আছি, ঠিক আছে আছো। আমার কমেন্ট যাচ্ছে না, না আসছে না। বৌদি কেমন আছো? ভালো ভালো আছি। রোহিত রাজ বৌদি কেমন আছো? ভালো আছি। সত্যি গো একটাও কমেন্ট আসছে না। হাই হ্যালো হাই বৌদি, বৌদি হাই। কিচ্ছু করার নেই, কি করবো? লাইভটা কেটে করবো বলো তো একবার।
হাই গাইস, এখন একটু কেটে দে।
ছি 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 ছি, এরকম খাই না বাবা। এ ইয়ে সুপ্রিয় বলো, লাইভটা কি কেটে করবো?
হ্যাঁ,
জলদি জলদি বলো, জলদি জলদি বলো।
লাইটটাকে কেটে করো,
তোর মনের ঠিকানা আমার নাই ছিল জানা।
লাইটটাকে কেটে করো।
বলবে। দেখো এরকম কেন হয় আমার বলো তো? আমি যদি এই ফোন থেকে নাই দেখতাম তো বুঝতামই নাই তো। জলদি জলদি বলো, জলদি জলদি বলো।
সব নতুন ঘর সুতি করা হবে, নতুন ঘর তার থাকবে না লাগো।
হ্যাঁ দেখি লিখছি, হ্যাঁ যাচ্ছি বিরাজ মন্ডল। না দেখো একটাও কমেন্ট যাচ্ছে না, আমি এখান থেকে লিখছি তাই যাচ্ছে না। সুপ্রিয় বলো বলো জলদি জলদি বলো, লাইভটা কি কেটে করবো? বলো লাইভটা কি কেটে করবো?
যেদিন আনবা সেটকে সবে এনে কথা এনে ভাঁজ করে এই হ্যাঁ থাক, যেদিন আনবা ওই ফ্যানের মতো যেন খোলা না।